Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা আজকের কষব ক্লাস 10-এর অধ্যায় 4 বা chapter 4। অধ্যায় 4 বা chapter 4-এ কী আছে? আয়তঘন বা রেক্ট্যাঙ্গুলার প্যারালাল ওপাইড অর কিউবয়েড। তাহলে এই যে আয়তঘন কাকে বলবো আমরা? তোমরা যদি একটা ইট দেখো, ইট নিশ্চয়ই তোমরা একটি দেখেছো, গোটা ইট, গোটা ইটকে যদি দেখো তার কটি তল আছে নিশ্চয়ই দেখো হিসাব করে 6টি তল আছে, তাই না? 6টি সমতল আছে 6টি। তাহলে ওই ইট হচ্ছে একটি আয়তঘন, ইট হচ্ছে একটি আয়তঘন। অথবা তোমরা যদি লুডো খেলো, লুডুর ছক্কা, লুডুর ছক গুটিটি যে আছে সেটি একটি আয়তঘন, সেটি একটি আয়তঘন এবং তার সব ধার সমান বলে তাকে ঘনকও বলা হয়, কিন্তু আদপেই সেটি একটি আয়তঘন। তাহলে দেখো এখানে এই যে বইতে তোমাদের এই যে ছবি দিয়েছে, দেখো এটি একটি আয়তঘন, একটি ইটের ছবির মতো দিয়েছে। তাহলে এর দেখো কটি তল আছে নিশ্চয়ই দেখছো 6টি, এবং এদিক দিয়ে ভাগ করলে, এদিক দিয়ে ভাগ করলে অথবা এই কোনাকুনি ভাগ করলে সমান হবে এটা, তাই আয়তঘন। এবং একে কি বলা হয় না সমকোণী চৌপল বা আয়তঘন, সমকোণী চৌপল বা আয়তঘন এই যে বলা হয়। তাহলে এই যে নিচের এই অংশটাকে বলা হচ্ছে, এটা কি বলা হচ্ছে লেংথ বা দৈর্ঘ্য, আর এই অংশটাকে বলা হচ্ছে প্রস্থ বা ব্রেথ। তাহলে দেখো এবার দেখো সমকোণী চৌপলে তাহলে আর কি আছে না এর একটা উচ্চতাও আছে, এটা একটা উচ্চতাও আছে। তাহলে সমকোণী চৌপলের মাত্রা কটি না 3টি, সমকোণী চৌপলের মাত্রা কটি 3টি, এবং সমকোণী চৌপলের তল কটি না তল হচ্ছে 6টি, তল হচ্ছে 6টি তল আমরা বললাম সমকোণী চৌপলের 6টি তল। এবার দেখো এই অঙ্কগুলি এটি একটি পরিমিতির অঙ্ক, এগুলো হচ্ছে পরিমিতির অঙ্ক। তাহলে পরিমিতির অঙ্কগুলি করতে হলে কতকগুলি বিষয় আমাদের প্রথমে জেনে নিতে হবে, কতগুলি বিষয় দেখো জেনে নিতে হবে। তাহলে তোমাদের এই যে 68 পৃষ্ঠায় আছে সমগ্র এ সমকোণী চৌপলের সমগ্র তলের ক্ষেত্রফল, সমকোণী চৌপলের সমগ্র তলের ক্ষেত্রফল তোমার বইতেই আছে দেখবে। তাহলে 2 গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থযুক্ত দৈর্ঘ্য গুণ উচ্চতাযুক্ত প্রস্থ গুণ উচ্চতা, এটা হয়ে গেল সমকোণী চৌপলের সমগ্র তলের ক্ষেত্রফল। এবার দেখো এই যে লুডুর ছক দিয়েছে, এটা একটি লুডুর ছক, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, ঘনকের সমগ্র তলের মানে বাইরের এইটা এধারটা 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 ওধারটা, তাহলে 6x² মানে বাহুর দৈর্ঘ্য যদি এ একক ধরা হয়, বাহুর দৈর্ঘ্য যাই হবে 2 পাবে পেলে 2, 4 পেলে 4, 5 পেলে 5, 8 পেলে 8, এখানে এ একক ধরা হয়েছে, তাই তার সমগ্র তলের ক্ষেত্রফলটা কী হবে 6a square, 6a square.
আবার দেখো ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল, তাহলে 2 গুণিতক দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, এটা কি? তাহলে এটা পরিসীমা, পরিসীমা গুণ উচ্চতা, তাহলে ভূমির পরিসীমা গুণ উচ্চতা। ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল তাহলে ভূমির পরিসীমা গুণ উচ্চতা, তাহলে এটা দরকার। তাহলে এইসব অঙ্ক করতে হলে আমাদের এগুলো শিখতে হবে, এইসব না হলে আমরা এই অঙ্কগুলো করতে এমনি এমনি পারবো না। এগুলো তোমাদেরকে মুখস্থ করতে হবে এবং অভ্যাস করতে হবে, মুখস্থ করতে হবে এবং অভ্যাস করতে হবে। এবার আয়তঘন মানে এই যে দেখো একটি কর্ণ আছে, আয়তঘন মানে এই একটি কর্ণ আছে, বা এই যে টেনেছে কর্ণ দেখো, বা এই একটি কর্ণ আছে। তাহলে এই কর্ণের দৈর্ঘ্য সমান কি বলেছেন? আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য সমান রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যুক্ত প্রস্থ স্কোয়ার যুক্ত উচ্চতা স্কোয়ার। আর এটা ঘনক, তাহলে ঘনকের দেখো এখান থেকে এই একটি কর্ণ দৈর্ঘ্য, ঘনকের কর্ণের দৈর্ঘ্য √3 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। ঘনক মানে সব বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে ঘনকের কর্ণ দৈর্ঘ্য সমান √3 গুণিত গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে এগুলো না জানলে এই অঙ্কগুলো আমরা করতে পারবো না। এবার আয়তঘনের আয়তন সমান কি দিয়েছে? তো ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। ঘরের আয়তঘনের চার দেওয়ালের ক্ষেত্রফল কি বলেছে না ভূমির পরিসীমা গুণ উচ্চতা। আর আয়তঘনের আয়তন কি বলেছে না ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তারপরে দেখো ঘনকের আয়তন কি দিয়েছে না একটি বাহুর কিউব, তাহলে দেখো এ একক কিউব হলে এ কিউব, মানে যা হবে 2 ধরলে 2 কিউব, 3 ধরলে 3 কিউব, 4 পেলে 4 কিউব। তাহলে ঘনকের আয়তন সমান বাহুর কিউব, সুতরাং বাহুর কিউব, বাহুর দৈর্ঘ্যের কিউব, যে বাহু দৈর্ঘ্য পাবো তার বাহুর দৈর্ঘ্য কিউব। তাহলে সূত্রগুলি আমরা দেখলাম। এবার অঙ্কগুলি কষিয়ে এসো, কষতে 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 আমাদের অভ্যাস হয়ে যাবে, কষতে কষতে আমাদের অভ্যাস হয়ে যাবে। তাহলে যে প্রয়োগ 2, সবসময় মনে রাখবে কোনো কোনো সময় প্রয়োগ থেকে অঙ্ক দিয়ে দেয় তোমাদের মাধ্যমিক পরীক্ষায়, তাহলে প্রয়োগগুলোও তোমাদের অভ্যাস করে রাখতে হবে। যে আয়তকার ঘনাকার বাক্সের দৈর্ঘ্য 15 সেমি, প্রস্থ 12 সেমি এবং উচ্চতা 20 সেমি, তার সমগ্র তলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে দেখো সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে সমকোণী চৌপলের সমগ্র তলের ক্ষেত্রফল এই যে, তাহলে আমরা সূত্রটি আগে লিখিয়ে এসো, সূত্রটি আগে লিখিয়ে এসো। আমি দেখো অঙ্কগুলো প্রথমে কষতে কষতে সূত্রগুলো তোমাদের লিখে দিয়ে যাবো, তো যাতে তোমাদের দেখতে দেখতে অভ্যাস হয়ে যায়। তাহলে দেখো দুইয়ের দাগে কি বলেছে, যে ঘন আয়তঘনাকার বাক্সের দৈর্ঘ্য 15 সেমি, তাহলে দৈর্ঘ্য কত বলেছে, দৈর্ঘ্য বলেছে 15 সেমি। প্রস্থ কত বলেছে না প্রস্থ বলেছে 12 সেমি, 12 সেমি। উচ্চতা কত বলেছে না উচ্চতা বলেছে 20 সেমি, উচ্চতা বলেছে 20 সেমি। এবার দেখো সূত্রটা তুলেছি, তাহলে এই সূত্রে তোমরা বসিয়ে দাও। তাহলে দৈর্ঘ্য কত 15, তাহলে 15 প্রস্থ কত 12, যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন, আবার দৈর্ঘ্য কত 15, উচ্চতা কত 20, যোগ চিহ্ন আছে, প্রস্থ কত 12, উচ্চতা কত না 20, একক কি সেমি, তাহলে বর্গ সেমি, তাহলে বর্গ সেমি। এই যে দুটো করে সেমি গুণ হচ্ছে বলে বর্গ, আর তো বাকিগুলো যোগ আছে, তাহলে সমান 2 গুণ, তাহলে 15 12 গুণ করলে কত 180, 15 20 গুণ করলে কত 300, আর 12 20 গুণ করলে কত 240 বর্গ সেমি, বর্গ সেমি। তাহলে সমান সমান 2, তাহলে এটা যোগ করলে দেখো তাহলে 0 0 0, এটা এটা এটা, তাহলে গুণ 0, এবার এটা 4 0 12, 12 2, এবার হাতে 1 3 3 6 কে 7, 720। তাহলে আবার গুণ করলে দেখো 2 0 0, 2 2 4, 2 7 14, 1440 বর্গ সেমি, 1440 বর্গ সেমি। তাহলে কি বলেছে? সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে অতএব আয়তঘনটির সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল 1440 বর্গ সেমি, বর্গ সেমি। এবার প্রয়োগ 4-এ কি আছে দেখো, যে ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য 12 সেমি, সেই ঘনকটির চারপাশ রঙিন কাগজ দিয়ে মুড়তে কত বর্গ সেমি রঙিন কাগজ লাগবে হিসাব করি। তাহলে এই যে দেখো ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল মানে 12 সেমি মানে সব ধার সমান, মানে ঘনক যার সব ধার যে সমকোণী চৌপলের সব ধার সমান সেটি হবে ঘনক। তাহলে সমগ্র তল, ঘনকের সমগ্র তল 6 এক্স স্কয়ার, এ মানে বাহুর দৈর্ঘ্য, তাহলে এখানে বাহুর দৈর্ঘ্য কত বলেছে 12, তাহলে এর জায়গায় কত ধরবো 12 ধরবো আমরা। তাহলে দেখো আমরা সূত্রগুলি লিখবো বলেছি, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, তলের ক্ষেত্রফল 6 স্কয়ার বর্গ একক, বর্গ একক। তাহলে সমান দেখো এখানে 6 গুণ, তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য কত আছে 12, তাহলে 12 স্কয়ার, আর একক কি আছে সেমি আছে মানে বর্গ সেমি, সেমি আছে মানে বর্গ সেমি। তাহলে দেখো 6 আর 12 স্কয়ার মানে 12 গুণ 12, তাহলে কত হবে না 144 হবে বর্গ সেমি। তাহলে 144কে যদি 6 দিয়ে আমরা গুণ করি, 6 4 24, 6 4 24, 2 26-এর 6, 6কে 8, তাহলে 864 বর্গ সেমি, 864 বর্গ সেমি রঙিন কাগজ লাগবে। অতএব ঘনকটি মুড়তে ঘনকটির বাহির ধার মুড়তে 864 বর্গ সেমি রঙিন কাগজ লাগবে, রঙিন কাগজ লাগবে। এবার দেখো পৃষ্ঠা 69-এর প্রয়োগ 7। যদি একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 486 বর্গমিটার হয়, একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 486 বর্গমিটার হয়, তবে ওই ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য কত হিসাব করি। তাহলে দেখো প্রয়োগ 7, প্রয়োগ ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল 6 স্কোয়ার। তাহলে শর্তানুসারে দেখো 6 স্কোয়ার সমান কত না 486, তাহলে বা এ স্কোয়ার সমান কত 486, এটা গুণ আছে এদের ভাগ, 6 8 48 1, তাহলে বা এ স্কোয়ার সমান কত 81, বা এ সমান কত না রুট ওভার 81, রুট ওভার 81, তাহলে বা এ সমান কত 9। এখানে প্লাস মাইনাস হবে না, কারণ প্লাসই শুধু হবে, কারণ ঘনকের বাহুর দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না। তাহলে অতএব ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য, অতএব ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য কত 9 মিটার, মিটার আছে এখানে, সুতরাং 9 মিটার। এবার প্রয়োগ 10 দেখো, আমি মিটার তৈরি দুটি ঘনক মানে দুটি লুডুর ছককে যাদের প্রত্যেকটি ধার 8 সেমি দৈর্ঘ্যের পাশাপাশি যুক্ত করে একটি আয়তঘন তৈরি করলাম। এইভাবে তৈরি আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল ও কর্ণের দৈর্ঘ্য হিসাব করে লিখি। সমগ্র, তাহলে দেখো দুটি ঘন যদি সমান সমান দেখো, তাহলে বলেছে প্রয়োগ 10, এটা হচ্ছে প্রয়োগ 10, 8 সেমি 8 সেমি, এটা 8 সেমি, এটাও 8 সেমি, তাহলে 8 সেমি 8 সেমি দুটা যখন যোগ করে দিল, এটা 8 এটা 8 হলো, তাহলে 8 8 হলো দৈর্ঘ্যটা, কিন্তু প্রস্থটা সেই একই থাকলো 8, আর উচ্চতাও কিন্তু একই থাকলো, উচ্চতা এধারটাও তো একই থাকলো, তাহলে উচ্চতাও 8 থাকবে। তাহলে দেখো কি হলো না, দৈর্ঘ্যটা কত পেলাম, দৈর্ঘ্য পেলাম আমরা 8 যুক্ত 8 সমান কত 16, একক কি আছে এখানে সেমি, তাহলে 16 সেমি পেলাম। এবার প্রস্থ কত পেলাম, প্রস্থর কোনো পরিবর্তন হলো না, 8 সেমি পেলাম। উচ্চতা কত পেলাম না, উচ্চতারও কোনো পরিবর্তন হলো না, 8 সেমি পেলাম। যেহেতু ঘনক, এবার বলেছে কি আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে দেখো সূত্র কি পেয়েছি আমরা, আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল তাহলে 2 গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ যুক্ত দৈর্ঘ্য গুণ উচ্চতা যুক্ত প্রস্থ গুণ উচ্চতা আর বর্গ একক, বর্গ একক। তাহলে দেখো এখানে সমান সমান, তাহলে 2, দৈর্ঘ্য কত পেয়েছি 16, প্রস্থ কত পেয়েছি 8 যোগ আবার কত 16 গুণ 8, আবার কত 8 গুণ 8। এবার দেখো তাহলে আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য সমান, আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য সমান তাহলে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার যোগ উচ্চতা স্কোয়ার। তাহলে সমান সমান দৈর্ঘ্য কত পেয়েছি আমরা 16 স্কোয়ার, প্রস্থ 8 স্কোয়ার, উচ্চতাও 8 স্কোয়ার। তাহলে 16 স্কোয়ার মানে কত 256, 8 স্কোয়ার মানে কত 64, 8 স্কোয়ার মানে 64। তাহলে 6 4 10 4 14, 6 6 12 5 17 1 18, 384। এবার 384 সমান কত রুট ওভার 384। এবার দেখো 384 যদি হয়, 384কে তাহলে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 2 একে 2 লং 18 2 2, আবার দেখো 2 লং 18 2 6 12, 2 4 8 2 8 16, তারপরে দেখো তাহলে 2 2 2 4, আবার 2 একে 2 2, আবার 2 6, আবার দেখো 2 3। তাহলে ভাঙলাম কটা দুই আছে, 1 2 3 4 5 6 7টা 2, 1 2 3 4 5 6 7টা 2, 1 2 3 4 5 6 7টা 2 আর একটা 3। এবার এই জোড় থেকে একটা বের করব, এই জোড় থেকে একটা বের করব, এই জোড় থেকে একটা বের করবো, তাহলে তিনটা জোড়। তাহলে 2 গুণ 2 আর 2 গুণ 3, তাহলে সমান কত না 8√6 সেমি। তাহলে কর্ণের দৈর্ঘ্য, তাহলে দেখো অতএব আয়তঘনটির সমগ্র তলের ক্ষেত্রফল, অতএব আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল 640 বর্গ সেমি এবং কর্ণের দৈর্ঘ্য 8√6 সেমি। আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কটি। এবারে 18 দাগটি দেখো, যদি পাম্পটি ঘন্টায় 37,400 লিটার জল ভর্তি করতে পারত, তাহলে 18 মিটার দীর্ঘ 11 মিটার প্রস্থবিশিষ্ট আয়তকার জলাধারে 17 ডেসিমিটার উচ্চতার জল ভরার জন্য পাম্পটিকে কতক্ষণ চালাতে হতো হিসাব করে লিখি। তাহলে 1 লিটার সমান ঘন ডেসিমিটার, 1 লিটার সমান ঘন ডেসিমিটার, এগুলো আমরা জানি। এই যে দেখো 1 লিটার সমান 1 ঘন ডেসিমিটার এখানে আছে, এবং এখানে ডেসিমিটার আছে, এখানে মিটার আছে, এখানে মিটার আছে, সুতরাং গোটাটা ডেসিমিটারে করে নেবো আমরা। তাহলে দেখো 15 18 মিটার, দৈর্ঘ্য কত বলেছে না দৈর্ঘ্য 18 মিটার, এটা প্রয়োগ 18, প্রয়োগ 18, তাহলে দৈর্ঘ্য 18 মিটার, 18 ডেসিমিটার এক ঘর, যেহেতু বড় একক থেকে ছোটোর দিকে যাচ্ছে তাহলে 18 গুণ 10 সমান 180 ডেসিমিটার, ডেসিমি। এবার দেখো প্রস্থ, প্রস্থ সমান কত না প্রস্থ সমান বলেছে 11 মিটার, 11 মিটার, তাহলে 11 একই 11, তাহলে 110 ডেসিমিটার, ডেসিমিটার। এবার দেখো তাহলে উচ্চতা কত বলেছে? জলের উচ্চতাটা কত বলেছে? না, উচ্চতা বলেছে, উচ্চতা বলে 17 ডেসিমিটার। তাহলে উচ্চতা হচ্ছে 17, উচ্চতা সমান 17 ডেসিমিটার, 17 ডেসিমিটার। দেখো এটা তাহলে একটি আয়তঘন, এবং আয়তঘনের আয়তন সমান আমরা কি জানি? তাহলে জল মানে আয়তন, আয়তন ধরতে হবে আমাদের। তাহলে আয়তঘনের আয়তন, আয়তঘনের আয়তন সমান ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, গুণ উচ্চতা, ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে ভূমির ক্ষেত্রফল কত? 180 গুণ 110, আর উচ্চতা কত? 17, উচ্চতা কত? 17। এবার দেখো 1 ডেসিমিটার সমান আমরা 1 ডেসিমিটার, 1 লিটার সমান 1 ঘন ডেসিমিটার এক, তাহলে এখানে 29,600 লিটার আছে। তাহলে 29,600 লিটার সমান 29,600 ঘন ডেসিমিটার, ঘন ডেসিমিটার, ডেসিমিটার। এবার দেখো তাহলে সময় লাগবে, আমরা গুণটা করলাম না এখানে, কিন্তু সময় লাগবে, সময় লাগবে তাহলে 180 গুণ 110 গুণ 17, 1 ঘন্টা এতটা ছিচে, তাহলে 1 ঘন্টা এতটা হলে 29,600। এবার দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, তাহলে 17, দেখো 17 দুইয়ে 34, 17 দুইয়ে 34, এটা বইতে 37,400 আছে, তাহলে 37,400, 37,400, 37,400। তাহলে দেখো 17 দুইয়ে 34, 17 দুইয়ে 34 কাটলো। এবার দেখো 11 দুইয়ে 22 আর 2 লং 18 সমান তাহলে কত? 9, সমান তাহলে কত? 9। তাহলে কত ঘন্টা লাগবে? জলাধারটি জল জমা করতে উচ্চতা জল জমা হবে তা হিসাব করে লিখি। অতএব 17 ডেসিমিটার উচ্চতা বেশি উচ্চতায় আনতে 9 ঘন্টা সময় লাগবে, 9 ঘন্টা সময় লাগবে, 9 ঘন্টা সময় লাগবে।